আজকে যেমন অজপাড়াগা থেকে শুরু করে, নিভৃত পল্লী থেকে শুরু করে, আজকে রাষ্ট্রের উচ্চ মহল পর্যন্ত আমার কোরআনকে ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করা হয়েছে, ঠিক কিনা বলো? আবার কোরআনকে আজকে বিদায় করে দেওয়া হয়েছে। আজকে আর শিক্ষা প্রতিষ্ঠানের মনোগ্রামের ভিতরে রাব্বি জিদনি ইলমা নাই। আজকে কবি নজরুল ইসলাম কলেজের ওই নামের সাথে কবি নজরুল কলেজ আছে, ইসলাম নাই, ঠিক কিনা কও? আমার সংবিধান থেকে আল্লাহর উপরে সার্বভৌমত্ব, ওই মহান আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস আজকে ঝেঁটিয়ে পিটিয়ে যখন বিদায় করা হয়েছে, আজকে এই অজপাড়াগাঁয়েও আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, ঠিক কিনা বলো? ওই খতমের কিতাব বানাইলেছে, আব্বায় মরছে, খতমের সময় বার করছে, আম্মায় মরলে আবার কাম লাগবে, এর আগে তো আর দরকার নাই। এটা হলো মুসলমানের চরিত্র, ঠিক কিনা কও? আমি বলে দিয়েছি, তোমার কোরআন, জীবন বিধান, সংবিধানের উপরে যখন দুই আঙ্গুল বালু, তোমার চরিত্রে যে কি বালু জমছে, এটি পরিষ্কার করে শেষ করন যেত না। তোমার ফ্যান ওলা ফহুরু সুবা দিয়া দুইটা বুটবুটি ছোটন লাগবে তোমার। ও মুসলমান, মন দিয়ে শোনো। আল্লাহ কয়, "যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন।" এই শুরু হয় 10টা, ইউনিভার্সিটির ক্লাস শুরু হয় দুপুরে, তারপরে হাই স্কুলের ক্লাস শুরু হয় 9টা, 10টায়, অ্যাসেম্বলি হয় 10টায়, 10:30টায় ক্লাস শুরু করে। কিন্তু কেজি স্কুলেরটা ফজরের পরে শুরু করে লাগানো লাগবো। কারণটা কিতা? কারণ তারা চিন্তা করে দেখছে, শতকরা 90 জন লোক মুসলমানের দেশে সকালবেলা মক্তব যায়। মক্তব বিদায় করতে হইলে মক্তবের অল্টারনেট, বিকল্প একটা কিছু দাঁড় করাই দেওয়ান লাগবো। আর না হইলে মক্তব বন্ধ করন যাইতো না, মুসলমান মক্তব বন্ধ করতো না। বিপরীত কিচ্ছু দিয়া, কাটা দিয়া কাটা তুলন লাগে। আমার মাদ্রাসার এরিয়া যখন নতুন বানলাম, এমন ঘাস উঠলো, কেডায় জানি কইছিল যে দুগলা সার ছিটা দিয়া দেন, সার ছিটা দিয়া দিছি পরে এটি আরো বাইরে গেছে গা। এরপরে এই ঘাস গাইওয়ালা বেড়াইতের কাছে আমি বেচছি বেড়াইয়া, এত ঘাস উঠছে। তারা কয়, "হুজুর, আমরা কিনা নেন, মাদ্রাসার দুই পয়সা আইব, ঘাস কাইটটা কুলান যায় না।" আমি এরপরে কইলাম, "ও, যেমনে ঘাস উঠা শুরু হইছে, এটি তো বন্ধ করন যায় না, কিতা করন?" এক মুরব্বী আমারে বুদ্ধি দিল, কয়টা বড় বড় গাছ লাগাই দেন। আমি কই, "গাছ লাগাইলে কিতা অইব?" কয়, "গাছ লাগাইলে টেবাইয়া পানি পড়লে গাছের নিচে ঘাস হয় না।" ঠিক কিনা কও? তারা, আমি কইলাম, "ও, তুইল্লা তো কুলাইতাম পারি।" কই, "হুজুর পারতেন না তো, তুইল্লা কুলান যাইতো না, কিন্তু কয়টা গাছ লাগাই দেন, নিড়ানো লাগতো না, কাটনও লাগতো না, দেখবেন ঘাস নাই।" হেঁচা হেঁচায় কয়দিন যখন কয়টা বড় বড় গাছ লাগাই দিলাম, আর এটি যখন বড় হইয়া উঠছে, টেবাইয়া পানি উঠছে, এরপরে দেখি ঘাস সব মইরা, ঘাস আর নাই।